এই পর্বে আমরা বায়োট-সাভার্ট সূত্র প্রয়োগ করে কিভাবে একটা বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্র থেকে একটা নির্দিষ্ট দূরে অক্ষের উপর কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব তা দেখব। তো চলো শুরু করা যাক। ধরো এটা একটা বৃত্তাকার পরিবাহী, এই বৃত্তাকার পরিবাহীর মধ্য দিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আই তড়িৎ প্রবাহিত হচ্ছে। এটার কেন্দ্র হলো ও এবং বৃত্তাকার পরিবাহীর যে ব্যাসার্ধ সেটা আমরা না বললাম যে এ। এর কেন্দ্র থেকে এক্স দূরে এক্স দূরে পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে হবে। এই জন্য আমরা এই পরিবাহীর একটা ক্ষুদ্র অংশ ডিএল নিলাম, যেটা পরিবাহীর একেবারে সর্বোচ্চ বিন্দুতে অবস্থিত। এই ডিএল অংশ থেকে পি বিন্দুর দূরত্ব হলো আর, এবং আর ও এক্স এর মধ্যবর্তী এই যে কোণ, এই কোণটাকে আমরা ধরলাম থিটা। তাহলে ডিএল অংশের জন্য পি বিন্দুতে কতটা চুম্বক ক্ষেত্র হবে তা আমরা বায়োট-সাভার্ট সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারি। তার আগে আমাদেরকে ডিএল এবং আর এর মধ্যবর্তী যে কোণ সেটা দেখতে হবে, কারণ বায়োট-সাভার্ট সূত্রে দেখো ডিবির যে ভেক্টর ফর্ম রয়েছে সেটা হলো mu zero I by four pi D L cross R by R cube. এই অংশে ডিএল এবং আর এর মধ্যবর্তী কোণ আমাদেরকে বের করতে হবে। দেখো বৃত্তাকার পরিবাহীটা যদি এই রকম হয় তাহলে এর ডিএল কোন দিকে হবে ওই বিন্দুতে স্পর্শক মানে এই বরাবর, আর আর কোন দিকে হবে এই দিক বরাবর। অর্থাৎ ডিএল এবং আর এর যে মধ্যবর্তী কোণ সেটি নাইনটি ডিগ্রি হবে। তাহলে আমরা যদি ডিবি এর মান এ জায়গায় বের করি, ডিবি সমান কত হবে না mu zero by four pi I D L R sine ninety degree divided by R cube. অর্থাৎ এটা আমাদের আসবে দেখো mu zero I by four pi sine নাইনটির মান ওয়ান, একটা আর কেটে যাবে, পড়ে থাকবে ডিএল বাই আর স্কোয়ার। এটাতে গেল পি বিন্দুতে ডিএল অংশের জন্য ডিবি মানে চুম্বক ক্ষেত্রের মান। যদি ডিবি এর অভিমুখ দেখা হয় তাহলে এই বিন্দুতে দেখো ডিএল হচ্ছে আমার এই দিক বরাবর আর আর হচ্ছে এইদিকে, তাহলে ডিএল ক্রস আর যদি করা হয়ে থাকে তাহলে এই বিন্দুতে ডিবির যে অভিমুখ সেটা দেখা যাবে এই দিক বরাবর কাজ করবে। এই কোণটা যদি থিটা হয় তাহলে এই কোণের মানও কি হবে? থিটাই হবে। এবার ওই পি বিন্দুতে যদি আমরা ডিবি এর উপাংশে বিভাজিত করি, মানে পি বিন্দুতে ডিবি এর উপাংশ এই অনুভূমিক বরাবর হবে কত? ডিবি সাইন থিটা, আর এই দিক বরাবর হবে দেখো ডিবি কস অফ থিটা। ঠিক আছে, একই রকম ভাবে যদি আমরা এই পরিবাহীর একবারে নিম্ন বিন্দুতে একটা ক্ষুদ্র অংশ ডিএল কল্পনা করি এবং তার জন্য পি বিন্দুতে যদি আমরা চুম্বক ক্ষেত্রের মান বের করি, সেটা দেখা যাবে এই বিন্দুতে থিটা কোণ করে কাজ করবে। এই পি বিন্দুটা আমরা এখানে করে দিলাম, থিটা কোণ করে কাজ করবে, অর্থাৎ এই দিক বরাবর কাজ করবে ডিবি। তাহলে এই ডিবিরও দুটো উপাংশ আসবে, এই দিক বরাবর উপাংশ হবে ডিবি কস থিটা, আর একই রকম ভাবে এর এই দিক বরাবর উপাংশ কাজ করবে ডিবি সাইন থিটা। অর্থাৎ এই পরিবাহীর যে কোনো দুটো বিপরীত বিন্দুর জন্য দেখো কস থিটা টার্মগুলো একে অপরের বিপরীত, মানে একে অপরকে কি করবে? প্রশমিত করবে, বা সোজা কথায় কস থিটার উপাংশগুলো যদি আমরা যোগফল নিই বা সাম নিয়ে থাকি তার মান কিন্তু শূন্য আসবে। পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের যে মান হবে সেটা হলো ডিবি সাইন থিটা উপাংশের যোগফল। আমরা যদি বলি যে পি বিন্দুতে মোট চুম্বক ক্ষেত্রের মান হচ্ছে ডি, সেটা হবে sum of D B sine theta. এখন দেখো ডিবির মান আমরা বের করে নিয়েছি উপরের সমীকরণ থেকে mu zero I by four pi D L by R square into কত আসবে? Sine theta. এই ছবি থেকে আমরা সাইন থিটার মান বের করব। এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এখান থেকে সাইন থিটা মানে কত হবে? লম্ব বাই অতিভুজ মানে এ বাই আর। এই জায়গা থেকে আমার আসবে সাইন থিটা সমান এ বাই আর। এই মানটা আমরা এই জায়গাতে বসাবো। দেখো কনস্ট্যান্ট পার্ট যে পার্টগুলো রয়েছে সেগুলো আমরা সামের বাইরে নিয়ে আসবো। তাহলে mu zero I by four pi R square টার্মটাকে বের করে দাও, ইন্টিগ্রেশনের মধ্যে পড়ে থাকছে দেখো শুধু ডিএল, আর সাইন থিটার মান কত আসছে? A by R. A by R টার্মটাও আমার কি আসবে? বেরিয়ে আসবে mu zero I by four pi R cube.
উপরে এ থাকবে আর আসবে এটা কত, সাম অফ ডিএল। এবার দেখো সাম অফ ডিএল মানে কি না, এই যে পরিবাহীটাকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ডিএল অংশে বিভক্ত করেছি, তাহলে সমস্ত ডিএল গুলো যদি যোগ করতে থাকি সেটা কত আসবে, এর পরিধির সঙ্গে সমান, মানে এটা টু পাই এর সঙ্গে সমান হবে। তাহলে পরের লাইনে আমরা এটাকে লিখতে পারি, দেখো mu zero I A by four pi R cube into two pi A. ঠিক আছে, এই জায়গা থেকে যদি আমরা ফর্মুলাটা একটু সহজ সরল আকারে আনি কি আসছে দেখো, mu zero I square by two into R cube. এবার আসি আর কিউ এর মান কত হবে। এই ছবি থেকে দেখো এই আর হচ্ছে এই ত্রিভুজটার ক্ষেত্রে অতিভুজ, তাহলে আমরা বলতেই পারি আর স্কোয়ার সমান হচ্ছে A square plus X square. তাহলে এইখানে তুমি মান বসাও, বা সোজা কোথায় আর সমান কত আসবে, A square X square whole to the power half আসবে। সেই মানটা যদি আমরা এখানে বসাই mu zero I square by two, R এর মান হচ্ছে A square plus X square to the power half, আর এটা কিউ রয়েছে কত আসবে তিনের দুই। এই হচ্ছে আমার চুম্বক ক্ষেত্রের মান কোন বিন্দুতে, পি বিন্দুতে। কার জন্য না এই বৃত্তাকার পরিবাহীর সমগ্র অংশের জন্য পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান mu zero I square by two square plus X square whole to the power তিনের দুই। এটা খুবই একটা সহজ সরল ফর্মুলা, বা বলতে পারো তুমি ক্যালকুলেশন, পরীক্ষায় অনেকবার এটা কিন্তু দেয় বা তোমাকে ডেরিভেশনটা বের করতে বলে। আশা করি বোঝা গেছে। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানিও।